হত্যা, গণগ্রেফতার, মামলা ও গুমের প্রতিবাদে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গতকাল মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা এ কর্মসূচিতে কোথাও কোথাও পুলিশি বাধা, লাঠিচার্জ, ধস্তাধস্তি ও আটকের খবর পাওয়া গেছে। কোথাও কোথাও ঘটেছে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও। এসব ঘটনায় আটক করা হয়েছে শতাধিক বিক্ষোভকারীকে। আহতের সংখ্যা অর্ধশতাধিক। এর মধ্যে বরিশালে সাংবাদিক সহ ২০ জন আহত হয়েছেন। মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে গতকাল বেলা 11:30 থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জমায়েত হতে থাকেন শিক্ষার্থীরা। জড়ো হতে থাকেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, Dhaka college, Eden college, Badrunnesa college সহ আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরাও। দুপুর 12টার দিকে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষকরা। এক পর্যায়ে আন্দোলনকারীরা হাইকোর্টের মাজার রোডে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। এছাড়া সারা দেশে পুলিশি বাধা উপেক্ষা করেও মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালিত হয়। এদিকে সারা দেশে আজ রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ এক বিজ্ঞপ্তিতে এ কর্মসূচি ঘোষণা করেন। সব শ্রেণী পেশার মানুষকে অনলাইন ও অফলাইনে এ কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। আজ কর্মসূচির মধ্যে রয়েছে হতাহতদের নিয়ে পরিবার ও সহপাঠীদের স্মৃতিচারণ, চিত্রাঙ্কন বা গ্রাফিতি, দেয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরি, মৌন মিছিল, মশাল মিছিল, পথনাটক, মঞ্চনাটক, প্রতিবাদী গানের আসর ইত্যাদি।